ডাকার মতো ডাকলে খোদা, ডাকার মতো ডাকলে খোদা কেন শোনে না? তুমি ডাকাতে জানো না, তুমি ডাকাতে জানো না, তুমি ডাকাতে জানো না। ডাকার মতো ডাকলে খোদা, ডাকার মতো ডাকলে খোদা কেন শোনে না? তুমি ডাকাতে জানো না, তুমি ডাকাতে জানো না, তুমি ডাকাতে জানো না। এক ডেকেছি মুসা নবী, এক ডেকেছি মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি। এক ডেকেছি মুসা নবী, এক ডেকেছি মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি। খোদার নূরে পাহাড় চলে, খোদার নূরে, খোদার নূরে পাহাড় চলে, নবী চলে না। তুমি ডাকাতে জানো না, তুমি ডাকাতে জানো না, তুমি ডাকাতে জানো না। ডাকার মতো ডাকালে খোদা, ডাকার মতো ডাকালে খোদা কেন শোনে না? তুমি ডাকাতে জানো না, তুমি ডাকাতে জানো না, তুমি ডাকাতে জানো না, তুমি ডাকাতে জানো না। এক ডাকে ইব্রাহিম নবী, এক ডাকে ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পড়ি। এক ডাকে ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পড়ি। আগুন গুলো ফুল বাগিচা, আগুন গুলো, আগুন গুলো ফুল বাগিচা, নবী পড়ে না। তুমি ডাকাতে জানো না, তুমি ডাকাতে জানো না, তুমি ডাকাতে জানো না। ডাকার মতো ডাকালে খোদা, ডাকার মতো ডাকালে খোদা কেন শোনে না? তুমি ডাকাতে জানো না, তুমি ডাকাতে জানো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ নবী মুসা বলছে, আল্লাহ পাক আমি আপনাকে দেখব, আমি দেখব। আল্লাহ পাক বলছে সম্ভব নয়, আমি তোমাকে দেখতে দেব না। আল্লাহ নবী মুসা একটু জেদি ছিলেন, আল্লাহ পাক আমাকে দেখতে দিতেই হবে। আল্লাহ পাক বলছে, এ মুসা এক কাজ করো, তুমি তুর পাহাড়ে চলে এসো। কোথায়? তুর পাহাড়ে চলে এসো, তোমাকে সরাসরি না, আমার একটা নূরের ঝলক তোমাকে দেখাবো। আল্লাহর একটা নূরের ঝলক দেখিয়ে দিল। মুসা নবী বেহুশ হয়ে পড়ে গেলেন, সারা তুর পাহাড়টা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। কিন্তু আল্লাহর কি কুদরত, আল্লাহর কি খেলা, নবী মুসা পড়লেন না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী আর মুসা নবীর ভিতরে পার্থক্য কি? মুসা নবী আল্লাহ পাককে বলছিল, আল্লাহ পাক আমি আপনাকে দেখতে চাই। আর আমার আল্লাহ পাক বলছে, হাবিব হাবিব আমি আপনাকে দেখতে চাই, আপনি আসুন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন মিয়ারাজে গেলেন, আল্লাহ পাক কি বলছে? একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমার নয়ন ভরে আমি দেখি, জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমার নয়ন ভরে আমি দেখি। আল্লাহ পাক বলছে, মুহাম্মদ তুমি দাঁড়াও, আমি তোমাকে আরো দেখতে চাই, আরো দেখতে চাই। আল্লাহ নবী যখন আরশ মহল্লায় ঢুকছে, আল্লাহ পাক বলছে, আমার নবী, আমার বন্ধু, আমার রসুল, আপনি জুতো খুলবেন না, আপনি জুতো পরে আসুন, আপনার জুতোই আমার আরশ ধন্য হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর সম্মান আমার আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলছে, আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে ইমানদার বান্দা বান্দিগণ, তোমাদের কাছে এমন একটা নবী পাঠিয়েছি তোমাদের জন্য রহমত স্বরূপ। জোরে বলুন না সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে আল্লাহ পাক। কোরআন শরীফে আমার রাসূলের কতটা সাক্ষ্য দেয়, কতটা সাক্ষ্য দেয়। সাক্ষাৎ কামার সিরাজুম মুনিরা, আকাশের চাঁদ কে আল্লাহ রাসূল আঙুল দিয়ে ইশারা করলেন, আকাশের চাঁদ দুখণ্ড হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই তো প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না। ইমানদার দিবানা দিবানা যেতে চায় মদিনা,
ইমানদার দিবানা দিবানা যেতে চায় মদিনা।
কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না। ইমানদার দিবানা দিবানা যেতে চায় মদিনা,
ইমানদার দিবানা দিবানা যেতে চায় মদিনা।
শাকা কামার সিরাজ মুনিরা, কুরআন পাকে ঘোষণা, আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে আসো না। শাকা কামার সিরাজ মুনিরা, কুরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে আসো না। নবীর ডাকে আকাশের চাঁদ, নবীর ডাকে আকাশের চাঁদ, নবীর ডাকে আকাশের চাঁদ, টুকরা হয় দুই খানা। ইমানদার দিবানা দিবানা যেতে চায় মদিনা, ইমানদার দিবানা দিবানা যেতে চায় মদিনা। কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, কোরআনে এত
নবীজির শান, মুনাফিক দেখে না।
ইমানদার দিবানা দিবানা যেতে চায় মদিনা, ইমানদার দিবানা দিবানা
যেতে চায় মদিনা।
খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদিনা, আসর নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগায় না। খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদিনা, আসর নামাজ কাজা হয়ে যায় নবীকে জাগায় না। ডুবন্ত সূর্য ডাক দিয়ে বলে, ডুবন্ত সূর্য ডাক দিয়ে বলে, ডুবন্ত সূর্য ডাক দিয়ে বলে, নবী আলী নামাজ পড়ো না। ইমানদার দিবানা দিবানা যেতে চায় মদিনা, ইমানদার দিবানা দিবানা যেতে চায় মদিনা। কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না। ইমানদার দিবানা দিবানা যেতে চায় মদিনা, ইমানদার দিবানা দিবানা
যেতে চায় মদিনা।
রোজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, সাফায়াত করবে দয়াল নবী হাদিসে ঘোষণা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছে যে একটা বার আমার রওজা মুবারকটা জিয়ারত করলো। আচ্ছা ভাই, আপনারা পিছনে তো গজল ভালো শুনতে পাচ্ছেন না, সব মট মট করে আওয়াজ হচ্ছে, মানে পিছনে সাউন্ডটা মোটা লাগছে, কিন্তু সামনে সাউন্ড ঠিক আছে, তাই তো? পিছনে সাউন্ডটা মোটা লাগছে, শুনতে অসুবিধা হচ্ছে না তো আপনাদের? হ্যাঁ, তাহলে পিছনে ভোকালটা মোটা লাগে, মোটা, ওই জন্যে আল্লাহ রাসূল বলছে যে একটা বার আমার রওজা মুবারকটা জিয়ারত করলো, তার জন্য আমার সাফায়াত ওয়াজিব হয়ে গেল। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, জীবনে ভাবলেন নামাজ পড়বো না, রোজা করবো না, যাকাত দেবো না, মদিনার থেকে ঘুরে আসলেই জান্নাতে যাব, হবে কি? হবে না। আচ্ছা বাবা, আমরা নামাজ পড়ি কম বেশি, কথা বলুন। আচ্ছা, নামাজের ভিতরে মনটা সঠিক নামাজের ভিতরে থাকে এমন একটা হাত তুলুন। আলহামদুলিল্লাহ, ঠিক বলছেন তো? যাক আলহামদুলিল্লাহ। তবে আমার অনেক বাবু নামাজ পড়ে, নামাজের ভিতরে দোকানের হিসেব চলে। আর ঠিক না ভুল বলছি? আমার অনেক দাদিমারা নামাজ পড়ে, সামনেতে মুরগি যায়, হাস, নামাজ চলতেস। অনেক দাদি নামাজ পড়ে, বলে যা ধানটা নেড়ে দিয়ে আসলাম, ধানটা বিছিয়ে দিয়ে আসলাম, কিছু কি হচ্ছে তার ঠিক নেই, এদিক নামাজ চলছে। আচ্ছা, এমন নামাজ হয় না তো? আচ্ছা, এমন নামাজ হলে নামাজ কবুল হবে? হবে না। আচ্ছা, রোজায় থেকে মিথ্যা কথা বলেননি, একটা হাত তুলুন তো। রোজায় থেকে মিথ্যা কথা একটা হাত উঠলো না। তুমি রোজায় থেকে মিথ্যে কথা বলনি? একদিন বলনি তাই তো? না সব দিন বলেছ তাই তো? হ্যাঁ তাহলে ঠিক আছে, যাকে একদিন বলিনি সিরাজুল ভাই, সিরাজ ভাই একদিন মিথ্যে কথা বলিনি না তো সব দিন বলেছো।
পাকা রোজাদারও
তাহলে আচ্ছা, রোজায় থেকে মিথ্যে কথা বলে রোজা হবে? হবে না। নামাজ রোজা তাহলে হলো না, বাকি রইলো যাকাত। আচ্ছা আমরা যাকাত ঠিকঠাক দিই বলে মনে হয়? আহ যারা বড় লোক তারা ঠিকভাবে দেয় বলে আমার মনে হয় না। আর দিলেও সে লুঙ্গি, এমন লুঙ্গি গামছা কিনে দেয়, সে লুঙ্গি কিনতে দেখলি মোটামুটি সেই নন্দকুমার দেখা যাবে, মানে এত হালকা। আর ঠিক না বল বলেছি? তাহলে জান্নাতে যেতে গেলে নামাজ রোজা হজ যাকাত লাগবে না? লাগবে না? লাগবে। কিন্তু নামাজটা তো হলো না, কারণ নামাজের ভিতরে মনটা তো নামাজের ভিতরে নেই। এদিক নামাজ পড়ছে, আল্লাহ সকিনারে একটু দিও আমার সাথে ঠিক করে তোর মতন,
কি আমি কি ইয়ে কিরম ডিস্টার্ব,
বুঝতে পারেননি? তাহলে নামাজটা হবে না, রোজাই থেকে মিথ্যা কথা বলেছেন রোজাটা হবে না, যাকাতটাও ঠিকভাবে আদায় হলো না, বাকি রইলো কি? আল্লাহ রসুলের রওজা মোবারকটা একটা বার জিয়ারাত। যদি আল্লাহ রসুল দয়া করে আমাদেরকে সাফায়াত করে, ঠিক না ভুল বললাম? আমার রসুল তো এই জন্যই ভাবলেন আমার গুনাহগার উম্মত তো ঠিকভাবে নামাজ আদায় করতে পারবে না, ঠিকভাবে রোজা করতে পারবে না, ঠিকভাবে যাকাত দিতে পারবে না। আমি আল্লাহ রসুল যদি এই কথাটা বলি, আমার আল্লাহ যদি কবুল করে নেয়, আমার গুনাহগার উম্মতদের জন্য জান্নাতে যাওয়া বড্ড সোজা হয়ে যাবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর মন খুলে বলুন না সুবহানাল্লাহ। তাই তো প্রিয় কবি শুনুন,
সব ঠিক আছে। আমি কি বলছি শোনো,
রোজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, শাফায়াত করবে দয়াল নবী হাদিসে ঘোষণা। রোজা জিয়ারত
করতে যে যাইবে মদিনা, শাফায়াত করবে দয়াল নবী হাদিসে
ঘোষণা। তাই তো আশিক আব্দুল মান্নান, তাই তো আশিক আব্দুল মান্নান, তাই তো আশিক আব্দুল মান্নান যেতে চায় মদিনা। ইমানদার দিবানা দিবানা যেতে চায় মদিনা। ইমানদার দিবানা দিবানা যেতে চায় মদিনা। কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না। ইমানদার দিবানা দিবানা যেতে চায় মদিনা। ইমানদার দিবানা দিবানা যেতে চায় মদিনা।
আহ, আমার রসুলের সম্মান আমার আল্লাহ পাক কতটা বাড়িয়ে দিয়েছেন। আর একটু বলবো বাপ, আর একটু বলবো। আচ্ছা নামাজ পড়েন কম বেশি, আচ্ছা নামাজের ভিতরে কারোর সাথে কথা বলা যাবে? কারোর সাথে কাউকে সালাম দেওয়া যাবে? প্রধানমন্ত্রী এসে নরেন্দ্র মোদী যদি আমার সামনে দাঁড়ায়, সালাম দেওয়া যায় বলে মনে হয়? আর নামাজ এমন একটা জিনিস, এই ফেরেশতা এখানে শালা আই বুড়ো ছেলের মতন ওরম দৌড়চ্ছিস কেন, দাঁড়া।
হ্যাঁ
হ্যালো হ্যালো, তুমি যে আমার পিছনে হারে হারে করে লেগেছো না, দাঁড়াতে ইচ্ছা হয়?
দাঁড়া চুপ করে।
তুমি একবার প্রথম থেকে নিচে পর্যন্ত সেলগিয়ে যাচ্ছ আমার লে একেবারে।
এই আবার বেদো বলে কেনতে মরে যাবি, চুপ করে দাঁড়া, চুপ করে দাঁড়া গেছি। তাহলে আচ্ছা, নামাজের ভিতরে কারুর সাথে কথা বলা যাবে না, কারুর সাথে সালাম দেওয়া যাবে না। আর আমার আল্লাহ পাক আমার রসুলের মর্যাদা এতটা দিয়েছে, নামাজের ভিতরে রসুলকে সালাম না দিলে নামাজ হবে? হবে? হবে না। আর তাই তোর ভিতরে সালাম না দিলে নামাজই হবে না। কেমন প্রিয় কবি লিখছে শুনুন।
নামাজের ভিতর কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তোমার হবে না।
জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
নামাজের ভিতর কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতর কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তোমার হবে না, নবীকে সালাম না দিলে নামাজ তোমার হবে না। নামাজের ভিতর কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতর কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তোমার হবে না, নবীকে সালাম না দিলে
নামাজ তোমার হবে না।
কোরআন পাকে বলিয়াছে আমার মাবুদ রব্বানা, নবীকে না বাসলে ভালো আমায় কবু পাবে না। আর নবী বলে আমায় পেতে, নবী বলে আমায় পেতে সুন্নাত আঁকড়ে ধরো না, নবীকে সালাম না দিলে নামাজ তোমার হবে না, নবীকে সালাম না দিলে নামাজ তোমার হবে না। নামাজের ভিতর কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতর কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তোমার হবে না, নবীকে সালাম না দিলে নামাজ তোমার
হবে না।
হাদিস পাকে আমার নবী করিয়াছে বর্ণনা, নবীর লাগি শুকনা গাছে করিয়াছে কান্না, আর গাছেতে নবীজি দিল, গাছেতে নবীজি দিল, উম্মত হয়ে চিনলাম না। নবীকে সালাম না দিলে নামাজ তোমার হবে না। নবীকে সালাম না দিলে নামাজ তোমার হবে না। নামাজের ভিতর কাউকে সালাম দেওয়া যায় না। নামাজের ভিতর কাউকে সালাম দেওয়া যায় না। নবীকে সালাম না দিলে নামাজ তোমার হবে না। নবীকে সালাম না দিলে
নামাজ তোমার হবে না।
আর যে জানাই আব্দুল মান্নান খোদা পাকের দরগায়, পাপ রাশি ক্ষমা করো প্রিয় নবীর ওসিলায়। মরণ কালে থাকে যেন সবাই, মরণ কালে থাকে যেন সোনার মদিনা। নবীকে সালাম না দিলে নামাজ তোমার হবে না। নবীকে সালাম না দিলে নামাজ তোমার হবে না। নামাজের ভিতর কাউকে সালাম দেওয়া যায় না। নামাজের ভিতর কাউকে সালাম দেওয়া যায় না। নবীকে সালাম না দিলে নামাজ তোমার হবে না। নবীকে সালাম না দিলে নামাজ তোমার হবে না।
আমি আশা করি এই সকল গজল আপনারা শোনেননি।